নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমি চিকেনের লাল লাল ঝোল বানাবো। তার জন্য এখানে দেখুন কি কি নিয়ে নিয়েছি, আপনাদের উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে পেঁয়াজ, 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করা। এখানে আছে একটি বড় সাইজের টমেটো, এখানে আছে রসুন কিছুটা পরিমাণ মতো, আর এখানে আছে কিছুটা আদা। রসুনের থেকে আদার পরিমাণটা একটু কম নিয়েছি। আর এখানে আছে শুকনো লঙ্কা, আর এইখানে আছে আলু কেটে ধুয়ে রেখেছি। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, 5টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর এখানে 700 গ্রাম চিকেন আছে। এই চিকেনটা আমি ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছি। আর এখানে মশলা আর তেল আছে। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেবো আধা ঘন্টার জন্য। তো চলুন বন্ধুরা, চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়া যাক। এখানে আমি পেঁয়াজ কুচিগুলো চিকেনের মধ্যে দিয়ে দেব। এখানে আমি খুব সহজ পদ্ধতিতে আজকে চিকেনটা রান্না করা দেখাবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচিগুলো সবকটা দিয়ে দিচ্ছি, আর টমেটো কুচিগুলোও দিয়ে দেব। এবারে আমি এখানে মশলাগুলো দিয়ে দেব। এই যে গুঁড়ো মশলাগুলো দেব, আর সর্ষের তেল দেবো। আগে গুঁড়ো মশলাগুলো দিয়ে নিই। পরিমাণ মতো নুন দেব, যতটা পরিমাণ লাগবে ঝোল হবে আন্দাজ করে সেই পরিমাণে নুন দেবেন আপনারা। আমিও সেই পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এবারে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। একটু কম বেশি হলে আপনারা পরে চেক করে নিয়ে দিতে পারেন। আর এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো অল্প করে, যেহেতু আমরা পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কষানোর সময়, তাই জন্য এখানে অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর সামান্য একটু চিনি দেবো, এই যে সামান্য একটু চিনি। এবারে সর্ষের তেলটা দিয়ে দেব ভালো করে, একটু বেশি করে দিতে হবে। পুরো রান্নাটাই সর্ষের তেলে করা হবে। এবারে বন্ধুরা এটাকে ভালো করে আমরা ম্যারিনেট করে নেব।
তার আগে বন্ধুরা, এই ম্যারিনেটের মধ্যে এই মশলা পেস্টটাও দিতে হবে। রসুন, আদা, শুকনো লঙ্কা বাটাটাও এর মধ্যে দিতে হবে, দিয়ে ম্যারিনেট করতে হবে। সেটা আগে আমরা পেস্ট করে নিই, তারপরে মাংসটা ম্যারিনেট করব। তো চলুন বন্ধুরা, মশলাটা পেস্ট করে নেওয়া যাক। তো বন্ধুরা, এই যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, এবারে এটা এই মাংসের মধ্যে ঢেলে দেবো, একসাথে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নিতে হবে যাতে সব মশলাগুলো চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো বন্ধুরা, এখানে আমি মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবারে এই ম্যারিনেট মাংসটাকে আধা ঘন্টা নর্মাল টেম্পারেচারে রাখতে হবে, যাতে মাংসর মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকে যায়। তো বন্ধুরা, আধা ঘন্টা পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আধা ঘন্টা পরে চলে এসেছি। এখানে আমি কড়াইতে আলু ভাজার জন্য তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটা ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। তেলটা গরম হতে একটু বাকি আছে। তেলটা গরম হলে আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি এই আলুগুলোকে ছেড়ে দেবো। এবারে আলুগুলোর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেব। এই যে হলুদ দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেব। এবারে আলুগুলোকে ভালো করে নেড়ে নেব।
আলুগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আমার আলুগুলো তোলা হয়ে গেছে। এবারে আমি এই গোটা গরম মশলাগুলো ফোড়নে দিয়ে দেব। আর কিছুটা তেল আমি এখানে দিয়ে নিয়েছি, আর একটু চিনি দিয়ে দেব। তেলের মধ্যে একটু চিনি দিলে কালারটা খুব ভালো আসে। অল্প একটু চিনি দিয়ে দেবো। এবারে ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে, যাতে এই গরম মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে আর চিনিগুলো উপরে উঠে ভেসে এসেছে। এবারে এখন আমি মাংসটা দিয়ে দেব এর মধ্যে। এবারে মাংসটাকে ভালো করে নেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম। এবারে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই যে 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আমি এখানে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিতে হবে। মাংসটা খুব ভালো করে কষাতে হবে, তাহলে তরকারির টেস্টটা আরও ভালো হবে, যাতে কাঁচা মশলার গন্ধ না থাকে, তাই ভালোভাবে মাংসটাকে কষাতে হবে।
তো বন্ধুরা, মাংসটাকে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবারে মাংসটাকে ভালো করে কষিয়ে নিই, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। দেখুন বন্ধুরা, মাংসটা কষা হচ্ছে। এর মধ্যে আমি একটু জল দিইনি, কিন্তু মাংস থেকেই এতটা জল বেরিয়েছে। এই জলটা টেনে নেওয়া পর্যন্ত আর তেল ছাড়া পর্যন্ত পুরোপুরিভাবে কষাতে হবে। ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, চলুন মাংসটাকে কষিয়ে নিই ভালোভাবে। বন্ধুরা, মাংসর মধ্যে জল কিছুটা শুকিয়ে এসছে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একসাথে কষাবো। এই যে ভাজা আলুগুলো আমি দিয়ে দেব। এবারে ভালো করে আলুগুলো দিয়ে কষিয়ে নিতে হবে। আলুগুলো একসাথে কষালে এর আলুর মধ্যেও মশলা, নুন সব ভালোভাবে ঢুকে যাবে, আলুটা খেতে টেস্ট লাগবে। দেখুন বন্ধুরা, মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই যে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে মাংসর মধ্যে জল ঢেলে দেবো। আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম যে বাটিটাতে মাংস চিকেনটা, সেই বাটিটা ধোয়া জল আমি এখানে দিচ্ছি। যেহেতু একটু ঝোল ঝোল হবে তাই আর একটু পরিমাণে জল দেবো আমি। আপনারা চাইলে গরম জলও দিতে পারেন, আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করলাম। আর একটু জল দিলাম। আলুগুলো সিদ্ধ হতে সময় লাগবে, তাই জন্য আর একটু জল দিলাম। এবারে মাংসটা ভালো করে ফুটিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, ঝোলটা ভালোভাবে ফুটছে। যতক্ষণ না পর্যন্ত আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, মাংসগুলোও সিদ্ধ হয়ে যায়, ততক্ষণ আমাদের ঝোলটা ফুটাতে হবে। আর একটু ঝোলটা গাঢ় হয়ে যাবে, তারপরে আমরা এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাক, তারপর আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার এখানে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, সব আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। এই যে গরম মশলা গুঁড়ো, এটা আমি ভালো করে ছড়িয়ে নেড়ে নেব। বন্ধুরা, আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। তারপরে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে পরিবেশন করব ভাত বা রুটির সাথে। তো দেখুন বন্ধুরা, আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি বাটিতে নামিয়ে নিয়েছি, দেখুন।